দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
সামান্য গরু বাঁধাকে কেন্দ্র করে মারামারি। দুই আত্মীয়র মধ্যে মারামারির ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ল রবিবার সকালে। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের মায়াপুর সংলগ্ন এলাকায়। জানা গেল, ইসমাতারা খাতুন নামে এক মহিলার স্বামী ও শ্বশুরকে ধারালো অস্ত্র, লাঠি দিয়ে নাকি মারধর করেন মীর মনিরুদ্দিন নামে একজন। ঘটনার সূত্রপাত গরু বাঁধা। সামান্য গরু বাঁধাকে কেন্দ্র করে এই মারামারি। রাস্তায় গরু রাখার কারণে মীর মনিরুদ্দিনের সাথে ইসমাতারার স্বামী ও শ্বশুরের মধ্যে বচসা বাঁধে, সেই থেকে মারামারি। যদিও ফোনে মারধরের কথা অস্বীকার করেছেন মনিরুদ্দিন। তিনি বলেছেন, পাল্টা যে অভিযোগকারী যারা, তারা আমাকে মারধর করেছেন। এই ঘটনায় আহতদের দ্রুত আরামবাগ হাসপাতালে নিয়ে আসা হয়। দেখুন বিস্তারিত।
মারধর করেছে বা কি?
মারধর কেন করেছে বলতে, আমরা দুটো গরু কিনেছিলাম কুরবানি, সেই গরু দুটোকে লাগাবো বলে একটা গরু মানে গাবালে বেঁধে লাগাবো, আর একটা গরুকে রাস্তায় বেঁধেছি। সেই জন্য আমাদেরকে বলছে রাস্তায় কেন বাঁধবি, সেই জন্য আমাদেরকে শাবল কাটারি নিয়ে মেরেছে।
কারা মারধর করেছে?
আমার কাকার ছেলে মীর মনিরুদ্দিন।
বড় বড় ড্যাং বার করে নিয়ে এসছে, মেয়েদেরকে সব চিপে টাপে ধরেছে, আমাদের সব মুখ টুক বুক।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
মুতারাঙ্গা, মায়াপুর সুশনিপাড়া গ্রাম।
কি নাম আপনার?
মীর উজিরুদ্দিন।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছে 10টার সময়।
এ নিয়ে কি আপনার থানায় দ্বারস্থ হবেন?
আমরা থানায় দ্বারস্থ হব।
এখন কোথায় এসেছেন?
আমরা এখন হসপিটালে, আরামবাগ মহকুমা হসপিটালে চিকিৎসার জন্য আসছি।
চিকিৎসার জন্য?
আমার পায়ে শাবলে করে মেরে ফাটিয়ে দিয়েছে পুরো।
কি চাইছেন আপনার?
আমার বাপের হাতকে মেরেছে, আমার বৌদির হাতে মেরেছে ড্যাঙে করে। হ্যাঁ, একে ধরে টানাটানি করছিল বলে এই কোনো রকমে ছিটকে বেরিয়ে আরামবাগ মানে চলে আসছে আমাদের সাথে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমাদের ওই তো কুরবানির জন্য দুটো গরু কিনা হয়েছিল, একটা গরুকে নিচেই মানে গাবালে নামিয়ে লাগানো হচ্ছিল, আর একটাকে মানে বাঁশ গাছেতে বাঁধা ছিল। ও বাঁশ গাছটা থেকে গরুটাকে খুলে দিচ্ছিল জোর জবরদস্তি, যে কেন বাঁধবি এখানে, আমি মানে আমার এখানে আমার সামনে তুই কেন বাঁধবি? বলছে আমরা এখানে কি রোজ বাঁধি, আমরা লাগাবো বলে তো নিয়ে এসছি। ও সেই কথাটা শোনে না, ও গরুটা খুলে দিতে যাচ্ছিল। এবারে আমরা ওকে ঠেলে সরিয়ে দিচ্ছিলাম বলে ও এবারে ঘর থেকে ড্যাং তো কাটারি ফাটারি বার করে সব মারধর করতে আরম্ভ করেছে। আমার স্বামীকে মেরে মাছ গাছের ওখানে গুঁজে দিয়েছিল, আমার শ্বশুর মশাইকে মেরে হাত ভেঙে দিয়েছে, এই যে হাতের সব ড্যাঙে করে, আর শাবল ফাবল নিয়ে এসেছিল।
কিসে করে মারধর করে দিয়েছে? যারা মারধর করে তারা কে হয় আপনাদের?
আমার মানে মেজো কাকার ছেলে।
মেজো কাকার।
আপনাকে ধরে টানাটানি করে পালিয়েছিল কে? ওই ছেলের নাম কি?
ওই
মনিরুল উদ্দিন।
কি নাম দিদি আপনার?
আমার নাম ইসমাতারা খাতুন, মায়াপুর কানাদিঘি মাদ্রাসার ওখানে।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।